মোমো বানানোর জন্য প্রথমে আমি ময়দা মাখছি। আমি ফরচুনের ময়দা মাখছি। তো ময়দা আর পরিমাণ মতো নুন আর সাদা তেল বেশি করে দিই। এটা ময়ান দিয়ে মাখতে হবে, আর একটু জল দিয়ে দিয়ে মাখতে হবে। এবার একটু জল দিয়ে দিয়ে সফটভাবে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটাকে আমি সফটভাবে মেখে নিয়েছি। দেখুন ময়দাটা কতটা সফট হয়েছে। এবারে ময়দার গায়ে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। এবারে এটাকে আধ ঘন্টার মতো রেস্টে রাখবো, আধ ঘন্টার মতো চাপা দিয়ে রাখবো। কপিগুলোকে এরকম করে মিহি মিহি করে কাটতে হবে। আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এবার বাঁধাকপির মধ্যে 1 চামচ লবণ দিয়ে 30 মিনিটের মতো রেখে দেব। এর মধ্যে গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো। এবার চাপা দিয়ে রাখব। মোমোর চাটনি বানানোর জন্য আমি টমেটোগুলোকে এভাবে কেটে নিয়েছি, সেগুলোকে সেদ্ধতে বসাবো। আর কিছু রসুন আর কিছু আদা বড় বড় করে কেটেছি, গোটা গোটা রসুন, ওগুলো সেদ্ধতে দিয়ে দেবো। আর কিছু শুকনো লঙ্কা, আপনারা ঝাল কম বেশি করতেই পারেন, তো সেগুলো দিয়ে দেবো সেদ্ধতে। তো আমি চাটনির জন্য কী দিলাম, টমেটো, শুকনো লঙ্কা, রসুন আর আদা। তো এগুলো সেদ্ধ হোক। তারপর
সস বানানোর জন্য যে টমেটোগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি টমেটোর গায়ে যে ছালগুলো সেগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিই। এবারে এইগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব।
তাহলে আমি সেদ্ধতে দিচ্ছি টমেটোগুলোর সাথে আমি লঙ্কাগুলো দিচ্ছি, আর সেদ্ধ রসুন আদা এটাও দিয়ে একসাথে পেস্ট করে নিচ্ছি একটা। আমাদের টমেটো পেস্ট একদম রেডি। এবার আমি সসটা বানাবো।
সস বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়েছি। এবার আমি এই পেস্টটা দিয়ে দেব। এবারে এর মধ্যে এক চিমটি নুন, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিতে হবে, একটু চিনি। এবারে নুন, লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে ফুটাতে হবে 10 মিনিটের মতো, 10 মিনিট না 5 মিনিটের মতো। সস আমাদের দেখুন রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো এটা মোমোর সাথে এটা সস, টক ঝাল সস। এবার আমরা বানাবো মোমো।
এবারে মোমোর পুরের জন্য যে বাঁধাকপিতে নুন দিয়ে রাখা হয়েছিল 30 মিনিট, এবারে জলটা ছেঁকে নেব আমরা। বাঁধাকপিগুলোকে এইভাবে ছেঁকে নিতে হবে, জলটা নেওয়া যাবে না।
ভাই চালাস না, তো দিয়ে যাবো না ভাই কেন যা যা তো।
জলটা ছেঁকে নিই আমরা। এর সাথে আমরা মেশাবো রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি, আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন। নুন আগে দেওয়া হয়েছে তাই একটু নুন। এবার এটা মাখিয়ে নেব। এটা হয়ে গেল মোমোর পুর।
এবারে ময়দাটা রেস্টে দিয়েছিলাম, ময়দাটা ঠেসে ঠেসে ভালো করে এবার এগুলোকে ছোটো ছোটো লেচি কেটে বেলতে হবে, পাতলা পাতলা, যতটা পাতলা সম্ভব। আমি এরকম ছোটো ছোট্ট লেচি কাটছি। আর লেচি কাটা হয়ে গেছে। এগুলো এখন এরকম করে পাতলা পাতলা করে ময়দা দিয়ে বেলতে হবে। আমার লেচি কাটা হয়ে গেছে, এগুলো ময়দা দিয়ে বেলবো। তো চলো তোমাদের একটা বেলা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখছেন তো কত পাতলা বেলতে হবে। এবার এখানে পুর ভরতে হবে।
দেখি।
মোমোর শেপ দিতে হবে। মোমোর শেপ দেওয়া কিছু নয়, এইভাবে এইভাবে এইভাবে। এই দেখুন, একটা সুন্দর মোমোর শেপ হয়ে গেল। এরকম করে আরও কটা বানিয়ে নিচ্ছি। আমি আর একটা বেলে দেখাচ্ছি। এই যে
মা, বাটারফ্লাইটা যাচ্ছে না।
এই দেখুন, এবার এখানে পুর ভরবো। পুর ভরে একটু জল লাগিয়ে দেবো। এবার এগুলো এভাবে ফোল্ড।
আজকে তো বাটারফ্লাইটা কেন আছে?
আমার মোমোগুলো বেশ বেশি বড় বড় হয়ে গিয়েছিল আর সসটা বেশ ঝাল হয়েছিল। আপনারা একটু কম লঙ্কা দেবেন আর মোমোগুলো একটু ছোট ছোট করবেন। আমার মোমো বানানো তৈরি হয়ে গেছে। এই যে শেপগুলো দেখুন, কিছু কিছু আমার মেয়ে বানিয়েছে, দেখুন এইগুলো ছোট্ট ছোট্টগুলো, আর এগুলো সব আমি বানিয়েছি যেমন পেরেছি। তো আপনারা প্রথমে এই ফুটো বাটিটার উপরে একটু তেল বুলিয়ে নেবেন। আর এদিকে আমার জল গরম হচ্ছে, তো আমি এগুলো একটু মোমোগুলো সাজিয়ে দিই।
টমেটো টমেটো। মা,
তেল দিলে মোমোগুলো খুব তাড়াতাড়ি
আমাকে দেখাও,
উঠাতে খুব সুবিধা হয়।
আইডিয়া ওইখানে।
তো এই মোমোর গায়ে গায়ে একটু তেল দিয়ে দেবেন।
তরমুজ।
আপনারা ব্রাশ ইউজ করতে পারেন। আমি 5টা মোমোই করব, তারপরে আস্তে আস্তে করব। এই চাপিয়ে দিলাম, এবার একটা ঢাকা দিয়ে দেবো। এটা এখন 10 মিনিট ভাপে হবে, তারপরে দেখাচ্ছি। আমার মোমোর রেসিপি কমপ্লিট। এই দেখো গরম, এই যে বাড়িতে বানানো সস, এই দিয়ে আজ আমি খাবো। আমার এখন মোমো বানানো হয়ে গেছে। আমার মোমোর রেসিপি কমপ্লিট। একটা ফাটিয়ে দেখাচ্ছি, এই দেখো। আমার মোমোর রেসিপি কমপ্লিট। এই দেখো একটা ফাটিয়ে দেখালাম, খুব সুন্দর হয়েছে আর সস দিয়ে। তো আজকে আমার ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। বাই। বানানো হয়ে গেছে, এই যে টমেটোর সসের সাথে
টমেটো।
আমি এবারে ছেলেগুলোকে দিই, দেখি কি বলে। লাও বাবু, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো,
ভালো করে খেয়ে বলো।
সত্যি বলছি ভালো।
ভালো হয়েছে? Thank you.
Welcome.
যাও খাও গা।
Tata.
Aritra চলে এসো, নাও।
Thank you.